শখের বয়সে অনেক কিছুর অভাব। সব থেকে বড় অভাবটা ভালো ভাগ্যের। চেয়েছিলাম সুখ, পেলাম শুধুই দুঃখ। স্বপ্ন ছিল আকাশ সমান, এখন শুধুই শূন্যতা আর নিঃসঙ্গ। জন্মই না হোক আমার মতো সেই ছেলের, যে ছেলে হাজারো চাওয়ার পরও নিজের পরিবারের মানুষের মন রক্ষা করতে পারেনি। আমার মতো হাজারো ছেলের ডিপ্রেশন একমাত্র কারণ নিজের পরিবারের মানুষের কথা ভিন্ন ভিন্ন ধরন। ছেলেরা কান্না করে না, কারণ তাদের কাঁধে থাকে পরিবারের হাসির ভাব বহন। নিজের কষ্ট চেপে হাসি ছড়ায় মুখে, তাদের কান্না লুকিয়ে রাখে নীরব রাতের অন্ধকারে। আমি দুর্ভাগ্য দেখিনি, কিন্তু আমি আমাকে দেখেছি। হতাশার আকাশে স্বপ্নগুলোকে কালো মেঘে ঢাকতে দেখেছি। নিজেকে হারানোর পথে কষ্টের সুর বাজাই, দুঃখের সঙ্গী আমি সুখের পথ ভুলে যাই। যার সমস্যা সেই বোঝে, জীবনে সব কিছুর মোটিভেশন হয় না। শখের বয়সে কাঁধের উপর বাস্তবতা, মোহ মায়া ঐশ্বর্য এসব আমার কাছে রূপকথা। কার কাছে বলবো আমার ভিতরে লুকানো দুঃখ? আমি তো এই অল্প বয়সেই বড্ড ক্লান্ত। স্বপ্নগুলো ভেঙে গেছে নিঃশব্দ রাতে, সব হারিয়ে হাঁটছি যেন শূন্যতার পথে। অভাগা যেই দিকেই যায় সেই দিকেই খাল বিল শুকিয়ে মরুভূমি হয়। স্বপ্নের বদলে জাগে হাহাকার, অভাগার জীবনে যেন এক বন্দি কারাগার। ভাগ্যক্রমে জন্ম একবার, তবে এক জন্মে মৃত্যু কেন বহুবার? মস্তিষ্কের বাইরে চলছে জীবন, সাধ্যের বাইরে স্বপ্ন, ইচ্ছের গমন। আমার জীবনে খুব করে চাওয়া প্রতিটা সুন্দর জিনিসই কোনো না কোনোভাবে হারিয়ে যায়। একদিকে ফ্যামিলির প্রবলেম, অন্যদিকে ক্যারিয়ারের চিন্তা, নির্ঘুম প্রতিটা রাতে মস্তিষ্কে সফলতার চিন্তা। একটা ছেলেকে মেরে ফেলার জন্য এইটুকুই কি যথেষ্ট না? বোকা ছেলেরাই একদিন ভালো চাকরি পাবে, শুধু পাবে না চাকরির জন্য হারিয়ে যাওয়া প্রিয় মানুষটাকে। আমার ঠোঁটে ঠোঁট রেখে সুখ নেবে বলে সিগারেট খেয়ে বারণ করা মায়াবতী এখন অন্যের ঠোঁটে ঠোঁট রেখে সুখ দিতে ব্যস্ত।
নেশার মতো ছিল তার চেহারা, প্রতিদিন না দেখলে মন ভরত না। আজ বহুদিন হলো তারে দেখি না। মায়াবতী, দরকার হলে অনেক দূরে চলে যাব, তাও কোনো দিন চাইবো না আমার জন্য তোমার কোনো ক্ষতি হোক। জানো মায়াবতী, তোমার সাথে কথা বলার তীব্র ইচ্ছা থাকার পরও বলতে পারিনি। হঠাৎ মনে পড়ে যায় অধিকার হারানোর কথা। তোমাকে দেখার, কথা বলার তীব্র ইচ্ছা আমার প্রতিনিয়ত কুরে কুরে খাচ্ছে। তুমি কি একটিবার আমার সাথে যোগাযোগ করো, আমার অশান্ত মনকে শান্ত করে করতে পারো। তুমি যদি ভাবো তোমার রূপের প্রেমে পড়েছিলাম আমি, তাহলে পুরোটাই ভুল ভাবো তুমি। কারণ তোমার সাথে প্রেম হওয়ার আগে পরে তোমার চেয়ে অনেক রূপবতীকে দেখেছিলাম, কিন্তু আমি তোমার মায়ায় পড়েছিলাম। জগতের যত রকমের ভুল, সব ভুল শুধু আমিই করি। আমার ভুলের শুরু আছে, শেষ নাই। আমি ভাই অযত্নে পড়ে থাকা সেই মানুষটাই। ওহে নারী, তোমরা বলো পুরুষ নাকি দেহের পাগল। যদি তাই হতো তাহলে পুরুষ লক্ষ লক্ষ টাকা দেনমোহর দিয়ে বিয়ে করতো না, দুইশো টাকা দিয়ে দেহ কিনতো। ওহে মায়াবতী, তোমাকে ঠকানোর ইচ্ছা ছিল না, তাই নিজেই ঠকে গেছি। তোমাকে হারানোর ভয় ছিল, তাই হারিয়ে ফেলেছি। তোমার অনলাইনে দেখেও মেসেজ দেই না, তুমি কি ভাবছো ভুইলা গেছি? আরে পাগলি, তোমার দেওয়া সকল ব্যথা মনে রাখছি। কি এক মায়ায় জড়িয়ে দিলে, তোমাকে নিয়ে ভাবলেই কান্না চলে আসে। যাকে একবার ভালোবাসা যায়, সে যদি পৃথিবীর শ্রেষ্ঠ পাপীও হয়, তবু তাকেও ঘৃণা করা অসম্ভব নয়। আমার কাছে নাই তো কি হইছে, আমি তো তোমাকে দূর থেকে অনুভব করি প্রিয়। শীতের চাদর জড়িয়ে কুয়াশার মাঝে হাতে হাত রেখে বলতে চাই, ওহে মায়াবতী, আমি সারা জীবন এমন করে তোমার সাথে থাকতে চাই। মায়াবতী, অনেকগুলো রাত পার হয়ে গেল তোমার সাথে কথা বলি না, বাট এমন কোনো রাত বাকি নাই যে সেই রাতে তোমার সাথে কথা ভাবিনি। শুয়ে নিজের জীবনের কথাগুলো ভাবি আর নিজের চোখের পানি ফেলি। কি জীবন ছিল আর কি জীবন হলো গেল। এমন এক জীবনে পা রাখছি শুধু কৌশলে আর চিন্তা প্রাপ্ত। আমাকে হারা।